কি তরকা ভালো হয়েছে মা? এই তো কেনা।
হুম, তো বুড়িকে দেখাস তো বাবু,
না তরকাটা হয়েছে,
প্যান্টটা খাঁচা। হ্যাঁ ভালো হয়েছে।
প্যান্তা খাঁচার কি আছে? আমি তো করিনি, বাড়িতে কিনে আনা হয়েছে। ভালো হয়েছে?
হুম।
নুন টুন ঠিক আছে? ঝাল হয়েছে না একটু? মানে ঝাল দেয় তরকাতে। হ্যালো ফ্রেন্ডস, মিতালিস ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে প্রায় 6:30। সন্ধ্যা থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ সারাদিন এত ব্যস্ততা থাকে তোমাদের সঙ্গে আর হাতে ফোনটা নিয়ে আর ভিডিওটা অন করাই হয় না, মানে বিভিন্ন ব্যস্ততা সংসারে। তো এই জাস্ট যাচ্ছি। আজকে আমি মানে ভীষণ ভালো লাগছে যে অনেকদিন পর মা আসছে ফাইনালি। তো বাবা এক সাইডে মাকে দিয়ে যাচ্ছে আর আমি যাচ্ছি আনতে, এক সাইড থেকে মেট্রো করে নিয়ে চলে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চেষ্টা করবো তোমাদের সঙ্গে ক্লিপগুলো SHARE করার। এই যে আমি কোথায় বসেছিলাম আর তুমি কোথায় বসেছিলে, তুমি এক সাইডে ছিলে, আমি এক সাইডে ছিলাম। মানে সত্যি মাকে খুঁজতে গিয়ে আমি হয়রান হয়ে গেছি। মা এদিকে ছিল আর আমি এই সাইডে ছিলাম, মানে দুজনে এক অন্য সাইডে ছিলাম। মানে খুঁজতে খুঁজতে আমার ঘাম হয়রান হয়ে গেছে। এখন মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি।
এই যে আমি আর মা কিন্তু মেট্রো স্টেশনে দাঁড়িয়ে পড়েছি, আর প্রচণ্ড ভিড় ছিল মেট্রোতে, আর মা ভারী ব্যাগটা নিয়েছিল, আমি ধরেছিলাম, বাট দেখতে পাচ্ছ মেট্রো আসতে কিন্তু 2 থেকে 3 মিনিট টাইম লাগছিল।
এই যে দাদার কাছে, এই যে, আর এই যে মা। বরফটা কম দেবে, হ্যাঁ। এই যে ম্যাঙ্গো লস্যি, খাও খাও খাও, ওটা স্ট্র দিয়ে টানো, ভালো খেতে। এই যে ম্যাঙ্গো লস্যি দাদার ভাইয়ের দোকান থেকে, ভাই হবে আমার। খাও, আরে খাও না, আমি কিনলাম তো তোমার জন্য।
আর খাবো না বাবা।
আরে আমি তো খাই, তুমি খাও, তুমি খাও না, তোমার জন্য তুমি কিনলাম, কিচ্ছু হবে না, এটাতে বরফ কম দিয়েছে ও।
এইটা দেখা না, এইটা দেখা।
ফাইনালি কষ্টের পর বাড়িতে এলাম। মানে এত গরম, আর ওখানে মাকে আমি খুঁজেই পাচ্ছিলাম না, কতক্ষণ ধরে খুঁজছি মাকে, মা কোন দিকে গেছে বুঝতেও পারছি না যে কতক্ষণ ধরে। মা ওই সাইডে বসে আছে মেট্রো স্টেশনে, আমার ওখানে পুরো যাতা অবস্থা, মানে ঘেমে যে কী অবস্থা খারাপ। আর এদিকে মা ওখানে একটু বসে গল্প করছে, আর এদিকে কি কি এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো ফ্রেশ এখন হবো, একটু ঘরটরগুলো একটু অগোছালো হয়ে আছে, ক্লিন করবো। এই 8:30 কটা বাজে এখন? 8টা বাজে। ঘড়িটা একটু স্লো হয়ে গেছে। এখানে মিষ্টি এনেছে মা, এই যে এক বাক্স মিষ্টি, আর এই যে দুটো বড় বড় মুসাম্বি লেবু, মানে সাইজ দেখো শুধু মুসাম্বি লেবুগুলো, এই যে। আর আমটা বাবা তখন পায়নি, বাবা খুঁজতে গেছিলো, আমটা পায়নি। আর এদিকে এই যে কলা, তো এইগুলো নিয়ে এসছে। আমি ঘরটরগুলো ক্লিন করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি। দাদুর তো দুটো আর আমাদের 5টা, দুটোই দাদু খায়।
দুটো কি তিনটে
এই যে পেঁয়াজি মুড়ি মাখা হচ্ছে, 5টার মতো আটা মাখা আছে। আর
আসুক দেখে বলে দেবো।
রানা আর বাড়িতে এলে মনে হয় না আমার বেরোবে বলে। রানাকে তো আমি তো তখন বললাম যে একটু বাড়ি চলো,
কোনো তো রান্না আমাদের কাছে করছে না, আমরা তো করতে পারবো।
কারণ ও তো বললো ক্লাবে আমার প্রচুর কাজ আছে। আমি বললাম ঘরে একটু চলো, জল টল খেয়ে আসো তারপর।
হ্যাঁ,
ও বললো না আমি এখন এইক্ষুনি যাবো না। তাহলে কি বলবো বলো, যদি না আসে? আমি তো বললাম চানাচুর নেই, চানাচুর দিতে হবে না, এই দিয়েই খায়।
কালকে চানাচুর আমি হ্যাঁ,
ও ও এই তো, এই তো দু প্যাকেট এখানে আছে, এই তো এখানে। কেন? ও সরি সরি।
আগে জাতি দেয়, জাতি আমি করতে।
সবাইকে কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখবেন তারা SUBSCRIBE করে অবশ্যই পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফলো করে নেবেন। তো আজকে দেখো মা কিন্তু ভালো লাগছিল, মা এসেছে বাড়িতে, শ্বশুর বাড়িতে, দারুণ মানে আনন্দ হয়েছিল। আর এইদিকে মা কিন্তু খেয়েও নিচ্ছে তাড়াতাড়ি, যেহেতু ডিনার করে। তো চলো আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।